আমরা আমরা অনেক সময় বলে থাকি যে মেয়েদেরকে নাকি বোঝা খুব কঠিন। সত্যি কি তাই? এটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব যে সত্যি বলতে যে কোনো মানুষকে বোঝা আমাদের সাধ্যের বাইরে তো নয়, কিন্তু আমরা বুঝতে চেষ্টা করি না। কিন্তু এটা ঠিক যে আমরা তো নিজেকেই অনেক সময় আমরা বুঝতে পারি না, অর্থাৎ আমরা কি করছি বা আমরা কি করতে পছন্দ করি তার মধ্যেই বিস্তর ফারাক আমরা দেখতে পাই। সেক্ষেত্রে যখন আমরা নিজেরা নিজেকেই বুঝতে পারি না, তখন আমরা অন্যকে তো বোঝার অনেকটাই দূরের ব্যাপার, আমরা অন্যকে বোঝার চেষ্টা করার তো আমরা করি না, বা বোঝার যদি আমরা অন্যকে বোঝার চেষ্টা করি তাহলে অবশ্যই আমরা অন্যকে বুঝতে পারবো। সেক্ষেত্রে মেয়েরা তো কোনো ব্যতিক্রম কিছু নয়। একটা বই আছে the seven habits of highly effective people, সেখানে লেখক বলছেন যে একজনকে যদি তুমি বুঝতে চেষ্টা করো তাহলে সেক্ষেত্রে তুমি প্রথমে তাকে বোঝার চেষ্টা করো, তারপরে তুমি আবার বোঝার চেষ্টা করো, এবং তারপরে তিনি বলছেন যে বারবার বোঝার চেষ্টা করো। অর্থাৎ এই বারবার বোঝার মাধ্যমে তিনি এটা বোঝাতে চেয়েছেন যে অন্যকে বোঝাটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের সম্পর্কের ক্ষেত্রে বা আমাদের সম্পর্কের বিশ্বাস অর্জনের ক্ষেত্রে অন্যকে বোঝাটা খুব গুরুত্বপূর্ণ। যদি আমরা অন্যকে বুঝতে পারি বা বোঝার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা অন্যকে আমরা আমাদের সম্পর্কটাকে আরও দৃঢ় এবং বিশ্বাসময় করতে পারবো। এবং এখানে তিনি বলছেন আরও যে যে কোনো মানুষকে বোঝার জন্য সহানুভূতিশীল দৃষ্টিতে বোঝো, তার কথাটাকে বারবার শোনো বা নিজেকে তার জায়গায় বসিয়ে দেখো যে অবশ্যই তুমি তাকে বুঝতে পারবে। এটা ঠিক যে আমরা অনেক সময় যেটা বলি যে মেয়েদেরকে আমরা বুঝতে পারি না, কথাটা কিন্তু একেবারেই ভুল কথা। যে মেয়েদেরকে বোঝাটা অন্যদের তুলনায় অনেক বেশি সহজ। কারণ হচ্ছে যে মেয়েরা অত্যধিক পরিমাণে আবেগী হয় বা অত্যধিক পরিমাণে অনুভূতিপ্রবণ হওয়ার জন্য মেয়েরা যখন খুব বেশি আনন্দে থাকে তখন আমরা বুঝতে পারি, মেয়েরা যখন রাগ করে থাকে তখন যদি চুপও থাকে, মেয়েরা অনেক সময় এক্সপ্রেসিভ হয় না, মেয়েরা অনেক সময় নিজের মনের ভাবটা প্রকাশ করে না, সেক্ষেত্রেও বোঝা যায় যে মেয়েদের মন ভালো নেই বা হয়তো কিছু না বললেও বোঝা যায়। অর্থাৎ এটা কোনো কিছু কঠিন কিছু নয় যে মেয়েদেরকে বোঝা যায় না, কিন্তু আমরা হয়তো বুঝতে চেষ্টা করি না। তবে হ্যাঁ, যে মেয়েদের মধ্যে এই যে মানসিক পরিবর্তনের কারণগুলো, এটার পিছনে একটি কারণ রয়েছে, সেটা নিয়ে একটু পরে আমরা আলোচনা করছি। একটি ছেলে একেবারে চিন্তাশূন্য অবস্থায় যে ছেলেটি বসে আছে, তখন তার সঙ্গী বা তার জীবনসঙ্গী তাকে জিজ্ঞাসা করছে যে তুমি কি ভাবছো? তখন ছেলেটি বলছে যে আমি তো কিছুই ভাবছি না।
অর্থাৎ ছেলেটি যেহেতু একেবারে চিন্তাশূন্য অবস্থায় রয়েছে, কিন্তু মেয়েটির মনে হচ্ছে যেন ছেলেটি কিছু একটা ভাবছে। তখন যখন ছেলেটি বলল যে আমি তো কিছুই ভাবছি না, তখন মেয়েটি এটা শুনে ঠিক উত্তরটা স্যাটিসফাই বলে মনে হলো না, বা হয়তো মেয়েটা ভাবছে যে ছেলেটি তাকে মিথ্যে কথা বলল, কিন্তু এটা ঠিক নয়। কারণটা হচ্ছে যে মেয়েরা কিন্তু সবসময় চিন্তাশূন্য অবস্থায় থাকে না, মেয়েদের মনের মধ্যে কিছু না কিছু চলতে থাকে, কিন্তু ছেলেরা অনেক সময় চিন্তাশূন্য অবস্থায় থাকতে পারে। এখন আমরা একটু আলোচনা করব যে মেয়েদের মধ্যে এই মানসিক পরিবর্তনের কারণ কি। আমরা জানি আমাদের শরীরের মধ্যে যে নানা রকম হরমোনাল যে চেঞ্জেসগুলো হয়, সেই পরিবর্তনের জন্য আমাদের যে মানসিক গঠন নানাভাবে পরিবর্তিত হয়। যে কখনো একেবারে খুব আনন্দ বা একেবারে হতাশ বা একেবারে বিষণ্ণতা, এইগুলো কিন্তু আমাদের জীবনের অন্যান্য কারণগুলোর সঙ্গেও আমাদের যে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমাদের শরীরের মধ্যে নানা হরমোনাল চেঞ্জেস, যে এটা ঠিক যে পুরুষদের তুলনায় মেয়েদের মধ্যে এই হরমোনাল পরিবর্তনটা খুব ফ্রিকোয়েন্টলি দেখা যায়। অর্থাৎ একটি মেয়ে যখন বয়ঃসন্ধিকালে আসে তখন তার মধ্যে একটা হরমোনাল চেঞ্জেস থাকে। তারপরে আমরা জানি মেয়েদের প্রত্যেক মাসে যে ঋতুচক্র আসে, সেই প্রত্যেক ঋতুচক্রের সময় মেয়েদের কিন্তু যে হরমোনাল চেঞ্জেস আসে, এবং এই প্রত্যেক হরমোনাল চেঞ্জেসের সঙ্গে মেয়েদের মানসিক নানা পরিবর্তন লক্ষ্য করা যায়, এবং এর মধ্যে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, নানা হরমোনাল যে চেঞ্জেসগুলো থাকে সেটা যে মেয়েদের যে মনের মধ্যে নানাভাবে প্রভাবিত করে। আমরা অনেক সময় দেখি মেয়েরা যখন গর্ভাবস্থায় থাকে তখন মেয়েদের মধ্যে নানা হরমোনাল চেঞ্জেস হয়, তখন নানা রকম পরিবর্তন লক্ষ্য করা যায়। এবং একটি মেয়ের গর্ভাবস্থার পরে যখন সন্তান হয় তখনও নানা পরিবর্তন, এবং যখন একটা সন্তান যখন তার মায়ের যখন স্তন পান করে তখনও নানা পরিবর্তন লক্ষ্য করা যায়। অর্থাৎ সমস্ত পরিবর্তনটা কিন্তু যে হরমোনাল চেঞ্জের জন্য ছেলেদের থেকে মেয়েদের যে এই পরিবর্তনগুলো খুব ফ্রিকোয়েন্টলি লক্ষ্য করা যায়, বা খুব বেশি আবেগী বা খুব বেশি আনন্দে থাকা বা খুব বেশি হতাশ হয়ে যাওয়া, এগুলো ছেলেদের থেকে মেয়েদের অনেক বেশি দেখা যায়। এবং একজন মেয়ের জীবনে যখন তার ঋতুচক্র যখন বন্ধ হয়ে যায় তখনও নানা নানা হরমোনাল পরিবর্তন লক্ষ্য করা যায়, এবং সেক্ষেত্রে নানা মানসিক পরিবর্তনের সাথে নানা শারীরিক নানা সমস্যাও আসতে থাকে। তো মেয়েদের জীবনে এই রকম হরমোনাল চেঞ্জেস খুব ফ্রিকোয়েন্টলি দেখা যায় এবং তার নানা কারণ রয়েছে, যেটা যে সমস্ত কারণগুলো কিন্তু পুরুষেরা সে সমস্তগুলো ফেস করে না বা তারা সেই সমস্ত জিনিসের সম্মুখীন হয় না। মেয়েদের এই ফ্রিকোয়েন্ট যে চেঞ্জের জন্য আমরা মেয়েদেরকে বুঝতে চেষ্টা করি না।
অর্থাৎ আমরা এই কারণগুলো হয়তো অনেক সময় জানি না, বা জানা সত্ত্বেও হয়তো আমরা বুঝতে চেষ্টা করি না যে এতবার করে ফ্রিকোয়েন্টলি মেয়েদের মধ্যে মানসিক পরিবর্তন লক্ষ্য করা যায় এবং সেটা এত বেশি অনেক সময় যে এত তীব্র, অর্থাৎ খুব তীব্র আবেগ বা খুব তীব্র আনন্দ বা খুব তীব্র বিষণ্ণতা, এই সমস্ত জিনিসগুলো আমরা অনেক সময় মেনে নিতে পারি না। কিন্তু আমরা যদি এই সমস্ত হরমোনাল চেঞ্জেসগুলোর কথা জানি বা বুঝি, অবশ্যই একটা মেয়েদের জীবনকে আমরা যদি পর্যবেক্ষণ করি, তার নানা জৈবিক যে পরিবর্তনগুলোকে আমরা অবজার্ভ করি, অবশ্যই আমরা তার এই হরমোনাল চেঞ্জেসের সঙ্গে তার এই মানসিক পরিবর্তনগুলো যে তার উপর সম্পূর্ণ নির্ভরশীল, সেটাকে যদি আমরা বুঝতে চেষ্টা করি, একটা মেয়েকে বোঝা একটি পুরুষের তুলনায় অনেক বেশি সহজ, কারণ একটি মেয়ে অনেক বেশি আবেগী হয়। অর্থাৎ আমরা যদি বোঝার চেষ্টা করি, অবশ্যই আমরা বুঝতে পারব।